আমার প্রিয় প্রবাসী ভাই বোনেরা, আপনাদেরকে সবাইকে জানাচ্ছি Daily Money Rate ইউটিউব চ্যানেলে স্বাগতম। এই বিজয়ের মাসে যে টাকার রেট কতটা বেড়ে গেল, আপনারা যদি এই ভিডিওটি পুরোপুরি দেখেন তাহলে বুঝতে পারবেন যে টাকার রেটের কতটা ডিফারেন্সেস চলে এসেছে। আজ আপনাদেরকে আজকে কাতার, কুয়েত, সৌদি, ওমান সহ বিভিন্ন দেশের হচ্ছে টাকা রেট এবং এক্সচেঞ্জ রেট আপনারা কত করে পাবেন সেই সম্পূর্ণ বিষয়গুলো আজকের এই ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দিব। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে জেনে নেওয়া যাক যে টাকা রেট গুলো কত করে রয়েছে। তো আমার প্রবাসী ভাই বোনেরা, আমরা প্রথমে জেনে নেব কুয়েতের টাকা রেট আপনারা কত করে পাবেন। তো বর্তমানে কুয়েতি এক দিনার সমান চারশো বারো টাকা করে রয়েছে। আপনারা আল মুল্লা এক্সচেঞ্জ থেকে টাকা পাঠালে পাবেন চারশো আট টাকা পঁচিশ পয়সা। এছাড়া আল মুজাইন এক্সচেঞ্জ থেকে পাঠালে আপনারা পাবেন হচ্ছে চারশো দুই টাকা দশ পয়সা। জয় লুকাস এক্সচেঞ্জ থেকে পাঠালে আপনারা পাবেন চারশো পাঁচ টাকা পঁচিশ পয়সা। আল নাদা এক্সচেঞ্জ থেকে পাঠালে আপনারা পাবেন চারশো বারো টাকা। কুয়েত বাহরাইন এক্সচেঞ্জ থেকে টাকা পাঠালে আপনারা পাবেন চারশো দুই টাকা তেতাল্লিশ পয়সা। বিইসি বাহরাইন এক্সচেঞ্জ থেকে টাকা পাঠালে আপনারা পাবেন চারশো পাঁচ টাকা আঠারো পয়সা। ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জ থেকে টাকা পাঠালে আপনারা পাবেন চারশো চার টাকা একান্ন পয়সা। সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জ থেকে টাকা পাঠালে আপনারা পাবেন তিনশো সাতানব্বই টাকা। আমার প্রিয় প্রবাসী ভাই বোনেরা, প্রিয় মালয়েশিয়ান ভাই বোনেরা, এবার আপনারা জানবেন মালয়েশিয়া রিঙ্গিতের রেট কত। মালয়েশিয়ার এক রিঙ্গিত সমান বর্তমানে আঠাইশ টাকা পনেরো পয়সা করে রয়েছে। লোটাস মানি এক্সচেঞ্জ থেকে টাকা পাঠালে আপনারা পাবেন আঠাইশ টাকা পাঁচ পয়সা করে। ম্যাক্স মানি এক্সচেঞ্জ থেকে টাকা পাঠালে আপনারা পাবেন আঠাইশ টাকা দশ পয়সা করে। এনবিএল মানি ট্রান্সফারের মাধ্যমে আপনারা টাকা পাঠালে পাবেন আঠাশ টাকা পাঁচ পয়সা করে। রিয়া মানি এক্সচেঞ্জ ব্যাংকের মাধ্যমে টাকা পাঠালে আপনারা পাবেন আঠাশ টাকা পনেরো পয়সা করে। মার্চেন্ডেন্ট এশিয়ার মাধ্যমে পাঠালে পাবেন আঠাশ টাকা। অগ্রণী রেমিটেন্সের মাধ্যমে পাঠালে পাবেন আঠাশ টাকা। ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জের মাধ্যমে পাঠালে পাবেন আঠাশ টাকা তিন পয়সা। আমার প্রিয় প্রবাসী ভাই বোনেরা, এই পর্যায়ে জেনে নেবেন বাহরাইনে টাকা রেট কত করে রয়েছে। তো বাহরাইনে বর্তমানে এক দিনার সমান তিনশো তেত্রিশ টাকা বাইশ পয়সা। জেন্টস এক্সচেঞ্জের মাধ্যমে আপনারা টাকা পাঠালে পাবেন তিনশো উনিশ টাকা উননব্বই পয়সা। লুলু মানি এক্সচেঞ্জের মাধ্যমে আপনারা টাকা পাঠালে পাবেন তিনশো তেত্রিশ টাকা পঞ্চাশ পয়সা। এনইসি এক্সচেঞ্জের মাধ্যমে টাকা পাঠালে আপনারা পাবেন তিনশো একত্রিশ টাকা। ওয়েস্টার্ন ইউনিয়নের মাধ্যমে পাঠালে পাবেন তিনশো ষোলো টাকা তিয়াত্তর পয়সা। এ পর্যায়ে জানিয়ে দেবো আপনারা সৌদি আরব থেকে টাকা পাঠালে কত করে পাবেন। তো তিকমো অ্যাপ থেকে বিকাশের মাধ্যমে টাকা পাঠালে পাবেন বত্রিশ টাকা পঁচানব্বই পয়সা। ফৌরি থেকে রিয়া ব্যাংকের মাধ্যমে টাকা পাঠালে পাবেন বত্রিশ টাকা পঁচানব্বই পয়সা। মোবাইল পে থেকে টাকা পাঠালে আপনারা পাবেন বত্রিশ টাকা আটাত্তর পয়সা।
ইউআরপিআই ব্যাংক বিকাশের মাধ্যমে টাকা পাঠালে আপনারা পাবেন বত্রিশ টাকা বিরাশি পয়সা। বিনিয়ালা থেকে টাকা পাঠালে পাবেন একত্রিশ টাকা থেকে শুরু করে বত্রিশ টাকা তেষট্টি পয়সা। তাওয়িল আল রাজি থেকে আপনারা টাকা পাঠালে পাবেন বত্রিশ টাকা তেইশ পয়সা। আল ইনমাপে থেকে টাকা পাঠালে আপনারা পাবেন বত্রিশ টাকা একান্ন পয়সা। টেলে মানি অ্যাপ্লিকেশন থেকে যদি আপনারা টাকা পাঠান তাহলে পাবেন একত্রিশ টাকা পঁয়ষট্টি পয়সা। এই পর্যায়ে আপনারা যারা কাতারে রয়েছেন তাদের জন্য ভিডিওটা। কাতারের এক রিয়াল সমান বর্তমানে চৌত্রিশ টাকা পঞ্চাশ পয়সা করে। আলদার এক্সচেঞ্জ থেকে টাকা পাঠালে পাচ্ছেন চৌত্রিশ টাকা চোদ্দ পয়সা করে। আল জাজিরা এক্সচেঞ্জ থেকে টাকা পাঠালে পাচ্ছেন চৌত্রিশ টাকা আট পয়সা করে। আল মিরকাব এক্সচেঞ্জ থেকে টাকা পাঠালে পাচ্ছেন চৌত্রিশ টাকা বত্রিশ পয়সা করে। ন্যাশনাল এক্সচেঞ্জ থেকে টাকা পাঠালে আপনারা পাচ্ছেন চৌত্রিশ টাকা একচল্লিশ পয়সা করে। লুলু মানি এক্সচেঞ্জের মাধ্যমে টাকা পাঠালে আপনারা পাচ্ছেন চৌত্রিশ টাকা একচল্লিশ পয়সা করে। হাবিব কাতার এক্সচেঞ্জের মাধ্যমে টাকা পাঠালে আপনারা পাচ্ছেন চৌত্রিশ টাকা পঞ্চাশ পয়সা করে। আল জামান এক্সচেঞ্জের মাধ্যমে টাকা পাঠালে আপনারা পাচ্ছেন চৌত্রিশ টাকা আটত্রিশ পয়সা করে। সিটি এক্সচেঞ্জ থেকে টাকা পাঠালে আপনারা পাচ্ছেন চৌত্রিশ টাকা এগারো পয়সা করে। প্রিয় প্রবাসী ভাই বোনেরা, এই পর্যায়ে আপনারা জেনে নেবেন আরব আমিরাতে এক দিরহাম সমান চৌত্রিশ টাকা চোদ্দ পয়সা করে পাবেন। লুলু মানি এক্সচেঞ্জ থেকে টাকা পাঠালে পাবেন চৌত্রিশ টাকা চোদ্দ পয়সা। লারি এক্সচেঞ্জ থেকে চৌত্রিশ টাকা পাঁচ পয়সা। আল আনসারি ব্যাংক থেকে তেত্রিশ টাকা ছেচল্লিশ পয়সা। জিসিসি এক্সচেঞ্জ রেট থেকে চৌত্রিশ টাকা আট পয়সা। ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জ থেকে পাবেন তেত্রিশ টাকা নব্বই পয়সা। জয় লুকাস এক্সচেঞ্জ থেকে পাবেন তেত্রিশ টাকা উনআশি পয়সা। আমার প্রিয় প্রবাসী ভাই বোনরা, এই ছিল বিভিন্ন দেশের টাকা রেট এবং সেই দেশের এক্সচেঞ্জার কোম্পানিগুলো আপনাদের কত করে দিচ্ছে সেটি আপনাদেরকে সংক্ষেপে জানিয়ে দিলাম। তো আমাদের এই Daily Money Rate ইউটিউব চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। এই চ্যানেলের মাধ্যমে আমরা প্রতিনিয়ত বিভিন্ন দেশের টাকা রেট আপডেট দিয়ে থাকি। তো আপনার সাথে দেখা হচ্ছে আরো একটি নতুন এপিসোডে। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।